বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অনেকের রিকোয়েস্টে আয়কর আইনের চূড়ান্ত সাজেশন অনুসারে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আজকের প্রশ্নগুলো হচ্ছে: ১. আপিল কর্তৃপক্ষের নিকট আপিল দায়ের। ২. আপিলের ফি কত এবং কতদিনের মধ্যে আপিল দায়ের করতে হয়। ৩. আপিলকারীর আপিল করার সময় ট্যাক্স দিতে হবে কি? ট্যাক্স দিলেও কতটুকু দিতে হবে, কখন ট্যাক্স দিতে হবে না। আপনারা যারা কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দিবেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই তিনটি প্রশ্ন। এছাড়াও আপিল বিষয়ে যারা জানতে আগ্রহী তাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য। ১ নম্বর প্রশ্নটি আমরা এটাকে দুইটি ধাপে সাজিয়েছি। আবেদনের প্রথম প্রক্রিয়া, আয়কর আইন ২০২৩ এর ২৮৬ ধারা অনুযায়ী উপকর কমিশনারের যে কোনো আদেশের বিরুদ্ধে করদাতা সংক্ষুব্ধ হইলে সংশ্লিষ্ট আপিল আয়কর কর্তৃপক্ষের নিকট আপিল করিতে পারিবেন। আপিল দায়েরের পূর্বে কর আদেশের অবিনকল আবেদনের ফি বাবদ ২০০ টাকার একটি চালান করতে হবে। উক্ত চালানটি অটোমেটিক চালানের আয়কর ধারার ধরন অন্যান্য এটি সিলেক্ট করতে হবে এবং আয়কর ধারা অবিনকল আবেদনের ফি বাবদ এটি সিলেক্ট করে ২০০ টাকা চালান করতে হবে। উক্ত চালান সহ উপকর কমিশনার বরাবর আবেদন করতে হবে কর আদেশের সার্টিফাইড কপি সংগ্রহ করার জন্য, কারণ এটি ছাড়া আপনি আপিল দায়ের করতে পারবেন না। আবেদনের দ্বিতীয় প্রক্রিয়াটি হচ্ছে সার্টিফাইড কপি সংগ্রহ করার পর আপিল করার জন্য আয়কর আইন ২০২৩ এর ২৮৭ ধারা অনুযায়ী আপিল দায়েরের ফি বাবদ ২০০ টাকার একটি চালান করতে হবে এবং উক্ত চালানটি অটোমেটিক চালানের আয়কর ধারার ধরনের আপিল ট্রাইব্যুনাল এডিআর এটি সিলেক্ট করতে হবে এবং আয়কর ধারা ২৮৭ আপিল দায়েরের ফি এটি সিলেক্ট করে ২০০ টাকার চালান করতে হবে। তারপর আপিল দায়েরের ফর্ম পূরণ করে সাথে প্রয়োজনীয় তথ্যাদি জমা করতে হবে। উপকর কমিশনের আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ বিষয়টি কি? কোনো করদাতা তার আয়কর নথিটি যথাযথ আইন অনুসরণ করে কর নথিটি আয়কর কর্তৃপক্ষের নিকট জমা প্রদান করেন, অথবা অনেকে কর ফাঁকি দিয়ে আয়কর কর্তৃপক্ষের নিকট আয়কর নথিটি জমা প্রদান করেছেন। আয়কর কর্তৃপক্ষ পর্যালোচনা করে নিম্নোক্ত বিষয়গুলো আপনার উপর আদেশ করতে পারেন। আপনি আয় কম দেখিয়েছেন, যা আয়কর দেওয়ার কথা ছিল তা না দিয়ে কম দেখিয়েছেন, কোনো একটা আয় আপনার উপর চাপিয়ে দিয়ে কর বৃদ্ধি করেছেন, আয়কর কর্তৃপক্ষ আপনার পূর্বে প্রদেয় কোনো কর পুনরায় দাবি করেছেন, করদাতার করের ক্রেডিট না দিয়ে নতুন করে অ্যাসেসমেন্ট করে কর আদেশ করেছেন, কোম্পানি করদাতার ক্ষেত্রে আপনার দাবিকৃত কোনো খরচ অর্ধেক অগ্রাহ্য করে কর আদেশ করেছেন, যার ফলে আপনার উপর ট্যাক্স প্রদেয় হয়েছে। একজন করদাতা হিসেবে আপনি উপরোক্ত যে কোনো বিষয়ের উপর সংক্ষুব্ধ হলেই আপনি আপিল দায়ের করতে পারবেন। ২ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে আয়কর আইন ২০২৩ এর ২৮৭ ধারা অনুযায়ী আপিল দায়ের ফি হচ্ছে ২০০ টাকা। উক্ত ফি অটোমেটিক চালানের মাধ্যমে আপনারা জমা করবেন।
সেটা হচ্ছে আয়কর ধারার ধরন হবে আপিল ট্রাইব্যুনাল এডিআর, এটি সিলেক্ট করতে হবে এবং আয়কর ধারা 287 আপিল দায়েরের ফি এটি সিলেক্ট করতে হবে। 200 টাকার চালান লিখে তারপর আপিল দায়েরের প্রয়োজনীয় তথ্যাদি জমা করতে হবে এবং সময়সীমা হচ্ছে সার্টিফাইড কপি সংগ্রহের তারিখ হইতে 45 দিনের মধ্যে। অনেক ক্ষেত্রে যদি 45 দিনের মধ্যে আপিল দায়ের করতে ব্যর্থ হন, তখন আপিল কর্তৃপক্ষ যদি আপিলকারীর নিকট সন্তোষজনকভাবে প্রতীয়মান হয় যে ব্যর্থ হইবার পর্যাপ্ত কারণ বিদ্যমান ছিল এবং গ্রহণযোগ্য হয়, তখন 45 দিনের পরও আপিল দায়ের করতে পারবেন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, আপিলকারী যদি রিটার্ন দাখিল করার সময় আয়কর আইন 2023-এর 173 ধারা অনুযায়ী কোনো ট্যাক্স প্রদান না করে থাকেন, তাহলে আপিল করার সময় প্রদেয় করে 10% ট্যাক্স দিতে হবে। আপিলকারী আপিল করার পূর্বে যদি রিটার্নের সহিত আয়কর আইন 2023-এর 173 ধারা অনুযায়ী ট্যাক্স প্রদান করে থাকেন, তখন করদাতার আপিল করার সময় কোনো ট্যাক্স প্রদান করার প্রয়োজন হবে না। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।